আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের ন্যায় আমি মুন্নি চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও শেয়ার করার জন্য। আশা করি প্রতিদিনের ন্যায় আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদিও আজকের ভিডিওতে আমি স্পেশাল কিছুই আপনাদের সাথে শেয়ার করছি না, তবে আজকে আমি কি রান্না করব, কি কি করলাম সেগুলোই শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাইরে হাঁটতে গেছিলাম, তো বাসায় আসার সময় আমি একাটি ডাঁটা শাক নিয়ে এসেছি। তো আজকে দুপুরে আমি ডাঁটা আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি করব আর শাকগুলো দিয়ে ভাজি করে নেব আর কি। তো এই যে আমি আমার প্রথমে গরম পানি করে নিয়েছি পাতিলে, তো এটা দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিব। আর এই তো এখানে আমি এই যে তরকারিটা আগে বসিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই তো একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটা বেরেস্তা হওয়ার পর আমি হলুদ, মরিচ, আদা রসুন সব কিছু দিয়ে দিব আর কি। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন, হয়তো আমার কথাগুলো অনেকের জন্য খারাপ লাগতেও পারে, তবে আমি কিন্তু কাউকে কোনো কিছু উদ্দেশ্য করে বা কাউকে মিন করে কোনো কথা বলিনি। আমার যেটা মনে এসেছে আপনাদের সাথে আমি সেই কথাটাই বলছি। আমার যা আছে আলহামদুলিল্লাহ, যা কিছু নেই তার জন্য আলহামদুলিল্লাহ, আর ভবিষ্যতে যা হবে তার জন্য আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া আদায় করতে খুব বেশি পছন্দ করি। আর আমার দেখানোর মতো তেমন কিছু নেই যে আপনাদের সাথে শেয়ার করব। আমার যা আছে সেগুলোই আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। একটা কথা আছে, চাহিদা যত কম সুখ তত বেশি। আমার চাহিদা খুবই কম, তাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই আছে ইউটিউবে কোনো কিছু দেখলে কেনাকাটা করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, সেটা যত বেশি দামি হোক না কেন কেনাকাটা করতেই হবে। আর এর জন্য হাজব্যান্ড তো আছেই, তাকে প্যারা দিতে হবে, তার কাছ থেকে জোর করে টাকা আদায় করে নিতে হবে, অথবা সংসারে অশান্তি বাঁধাতে হবে, তাহলেই হচ্ছে কেনাকাটা করা যাবে। চাইলে আমিও অনেক কিছু কেনাকাটা করতে পারি সংসারে অশান্তি করে, হাজব্যান্ডের সাথে ঝগড়া করে, জোর করে টাকা আদায় করে। তবে আমি এগুলোর একটাও করব না, কেননা আমার হাজব্যান্ডের সুস্থতা সবার আগে। আমি যদি আমার হাজব্যান্ডকে চাপ দিতে থাকি, হয়তো আমার হাজব্যান্ড আমার শখগুলো পূরণ করবে ঠিকই, কিন্তু নিজের উপরে অনেক বেশি চাপ পড়ে যাবে। আর আমি চাই না আমার হাজব্যান্ড তার নিজের উপরে চাপ দিয়ে আমার শখগুলো পূরণ করুক। হয়তো এখন সে তার উপরে চাপ দিয়ে আমার শখগুলো পূরণ করবে, আর সেই জিনিসগুলো আমি ইউটিউবে এসে আপনাদেরকে দেখাতে থাকবো। এদিকে আমার হাজব্যান্ড আমার শখ পূরণ করতে করতে অসুস্থ হয়ে পড়বে। সে যদি অসুস্থ হয়ে পড়ে আমাকেই কিন্তু তার দেখাশোনা করতে হবে। তো এই সমস্ত কথা চিন্তা ভাবনা করেই আমি আমার হাজব্যান্ডকে কখনো কোনো বিষয় নিয়ে চাপ দেই না। আমার হাজব্যান্ডের যেটা ভালো লাগে সে আমাকে ওইটাই এনে দেয়, আর আপনাদের সাথে মাঝে মধ্যে আমি ওগুলোই শেয়ার করে থাকি। হয়তো আমার জিনিসগুলো অত বেশি দামি না, আবার অত কম দামিও না, যা আছে আলহামদুলিল্লাহ।
যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমার ডাটার তরকারিটা রান্না করা হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি মাছ ভেজে তারপরে মাছগুলোকে আমি তরকারিতে দিয়ে দিয়েছি। আর এই তো এখন আমি শাকটাকে ভাজি করে নিব। আর ঠিক ওই সময় আমার হাজব্যান্ড আমাকে ফোন দেয় তার বাচ্চাদের খবর নেওয়ার জন্য, আমার খবর নেওয়ার জন্য। তো তার সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজগুলো কিন্তু একটু ভাজা ভাজা বেশি হয়ে গেছিলো। যাই হোক, আমি শাকগুলোকে দিয়ে দিছি। ফোনে কথা বলতে বলতে আমি কি শাক রান্না করেছি নিজেও জানি না। তো যা বলতে চাচ্ছিলাম, কখনো অন্যের সংসারের জিনিস দেখে নিজের সংসারে অশান্তি ডেকে আনবেন না। বিশেষ করে নতুন বিবাহিত আপুদেরকে বলতে চাচ্ছি, আপনার হাজবেন্ডের যে ইনকাম আছে তার উপরে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। ইনশাআল্লাহ ভবিষ্যতে এর থেকেও ভালো কিছু আপনি করতে পারবেন। যারা ইউটিউব করে তাদের জগৎ কিন্তু দুইটা, একটা ইউটিউব জগৎ আর একটা ইউটিউবের বাহিরের জগৎ। তো ইউটিউব জগতে মানে যেগুলো শেয়ার করা দরকার সেগুলোই কিন্তু আমরা শেয়ার করে থাকি, ভালো দিকগুলো। আর খারাপ দিকগুলো কিন্তু আমরা কখনোই শেয়ার করি না। সেটাই হচ্ছে ইউটিউবের বাহিরের জগৎ। মানে ইউটিউবের বাহিরের জগতে আমাদের সাথে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু আমরা কখনোই কেউ শেয়ার করি না। এই যে সংসারের জন্য এত কেনাকাটা, এত দামি আসবাবপত্র, এগুলো কেনার পিছনে কিন্তু একটু হলেও কাহিনী থাকে যেটা কেউ শেয়ার করতে চায় না। আর যদি কোনো কাহিনী না থাকে তাহলে হয়তো তার হাজব্যান্ডের অনেক টাকা পয়সা, তার হাজব্যান্ড কোনো সরকারি চাকরিজীবী বা কোনো বিজনেসম্যান, তাই হয়তো তার কোনো কিছু কেনাকাটা করতে গেলে অশান্তি হয় না। তবে আমাদের মতো মধ্যবর্তী ফ্যামিলির জন্য আমরা কোনো কিছু কেনাকাটা করতে গেলে দামি আসবাবপত্র একটু হলেও ঝামেলা হবেই, হোক সেটা স্বামীর মাধ্যমে বা শ্বশুরবাড়ির কারো মাধ্যমে। আমরা অনেকেই সেটা প্রকাশ করি, আবার অনেকে প্রকাশ করি না, বেশিরভাগ কিন্তু প্রকাশ করাই হয় না। আমরা বলি আমার হাজব্যান্ড শ্বশুরবাড়ির সবাই অনেক ভালো, তো সবাই ভালো দিকটাই বেশিরভাগ বলে, খারাপ দিকটা কেউ বলে না। এটাই হচ্ছে বড় কথা আর কি। হয়তো আমার এই কথাটা অনেক আপুদের মনে আঘাত আনতে পারে। তো আমি শুরুতেই বলেছি যে আমার কথাগুলো আমি কাউকে উদ্দেশ্য করে বা কাউকে মিন করে কোনো কিছু বলিনি। আমি আমার এই কথাগুলো এই কারণে বলেছি, আমার মতো মধ্যবর্তী যারা নতুন বিবাহিত আপুরা আছেন, ইউটিউব জগতের অনেক কিছু দেখেই সংসারে অশান্তি ডেকে আনেন, তো তাদের জন্যই আমার এই কথাগুলো বলা। হয়তো আমার কথাগুলো তাদের একটু হলেও উপকারে আসতে পারে, জানি না উপকারে আসবে কিনা, তবুও একটু বললাম আর কি। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওদিকে কিন্তু আমি আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ারও করলাম যে ডাটার তরকারি, শাক ভাজি আর ডাল রান্না করেছিলাম, সাথে আমি ভাতও রান্না করে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। এরপর দুপুরে আর কোনো ভিডিও করা হয়নি, চলে এলাম একেবারে রাত্রে 11টা বাজে। তো আমার হাজব্যান্ড ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছিল চটপটি খাবো কিনা, যেহেতু অনেকদিন ধরে বাহিরে যাই না, আর এখন সে আগের মতো বাহিরের ফাস্টফুডও খাওয়া হয় না। তো আমার হাজব্যান্ড আমাকে আর কি জিজ্ঞাসা করতেছিল চটপটি খাবো কিনা। আমি প্রথমে না করেছিলাম, বলেছি শুধু তার জন্য আনতে, কিন্তু সে বলেছে আমি না খেলে আর আনবে না। তো বলেছে আচ্ছা ঠিক আছে নিয়ে আসো খাবো। তো আমাকে রেখে খাবে না এটা ভেবে আবার ভাইবেন না যে সে আমাকে রেখে কোনো কিছুই খায় না। সে কিন্তু বাহির থেকে অনেক কিছুই খাওয়া দাওয়া করে আসে, কিন্তু বাসায় এসে সেটা আর প্রকাশ করে না। মাঝে মধ্যে যখন তার গ্যাসে পেট ব্যথা করে তখন আর কি বলে বাহির থেকে এটা খেয়ে এসেছে, ওটা খেয়ে এসেছে। আর বাহিরের জিনিস খেলে গ্যাস হবে এটাই কিন্তু স্বাভাবিক, সেজন্যই কিন্তু বাহিরের জিনিসটা খাওয়া কমিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডকে খেতে নিষেধ করেছি, তবুও সে খায়, কিন্তু বাসায় এসে এটা প্রকাশ করে না। যাই হোক, এখানে আমি আমাদের চারজনের জন্য চটপটিটা বেড়ে নিয়েছি। চটপটিটা মূলত আমাদের দুজনের জন্য আনা হয়েছিল, কিন্তু আমার ছেলেরাও খাবে বায়না ধরেছে। আর চটপটিটা যেহেতু ঝাল, তাই ওদেরকে একটু অল্প অল্প করে দিলাম, আমরা একটু বেশি করে নিয়েছি আর কি। যাই হোক, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে চলে এসেছেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওর সঙ্গে এই পর্যন্ত আসার জন্য। আমার ভিডিওটি যদি নতুন আপু ভাইয়াদের কাছে ভালো লাগে আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার মতো মধ্যবর্তী বা নতুন বিবাহিত আপু যারা আছেন তাদেরকে আমি আবারও বলবো, সো আপ করার বা দেখানোর মতো কোনো কিছু নেই, যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন, দেখবেন অনেক বেশি সুখে থাকতে পারবেন। জীবনের চাহিদা যত কম, সুখ তত বেশি। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সব মিলিয়ে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খুব বেশি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।